হালুরঘাটত্তুন ছাইজ্জি গাড়ি লই আল্লাহর নাম। 1 ঘন্টা পার অই গেইয়ে, আইজো বদর নু আইলাম।
দূরত চইল্লে জুড়ি জুড়ি চলের গাড়িগান। ড্রাইভারত্তে সুধ বুধ নাই, যাত্রী পেরেশান।
ওরে ঠিয়াই ঠিয়াই মানুষ লর গায়ে গায়ে লাগা।
দুই সিটর মাঝতি নাই রে ঠেং রাখিবার জাগা।
হাক্কু হাসের হুক্কুর হুক্কুর সিনাত ফইজ্জে টান। ফিছর সিটত বই বই আঁরা লেহি রে গান। এই হালুগাইট্টে মুড়ি টিন।
বদ্দারা চকবাজার আন্দরকিল্লা নিউ মার্কেট।
হালুগাইট্টে মুড়ি টিন।
আয়ো না ভাই, দুধ না ভাই।
হালুগাইট্টে মুড়ি টিন।
দূর ভাই, বাকি দিয়া দাও না।
এই হালুগাইট্টে মুড়ি টিন।
আগে বাড়া উস্তাদ।
রাস্তার বাই মা বাফ নাই হতন ফর ফর গাতা।
গাতাত ফইল্লে উল্ডি আইয়ে হইলজে গুলজে মাথা।
জান্ডে আন্ডে বেরে গরে সকেট জাম্পার নাই।
বেরেক ছুড়ি গাড়ির ভুতরে মানুষ বাড়ি হাই।
আরে হদুন মানুষ ফিছে হালি রাহি সামনে আইন মরে।
আরে হদুনে উড়ি
মজা দিলে সাইডে সাইডে গরে। হাক্কু গাইলদের ওরো ড্রাইভার তিয়াই ন তাহিস টান। ফিছর সিটত বই বই আঁরা লেহি রে গান। এই হালুগাইট্টে মুড়ি টিন।
বদ্দারা চকবাজার আন্দরকিল্লা নিউ মার্কেট।
হালুগাইট্টে মুড়ি টিন।
দূর ভাই, বাবু তোর কাছে রেখো।
এই হালুগাইট্টে মুড়ি টিন।
পিছে ধরো ভাই, পিছে হালি তো।
এই হালুগাইট্টে মুড়ি টিন।
উস্তাদ, ডাইনে প্লাস্টিক, ডাইনে প্লাস্টিক।
কেউ উঠে, কেউ নামে, কেউ ঘুরে, কেউ কামে, বাস থামে, কেউ ঢুকে চামে দিয়া বামে। সিট খালি নাই, কেন তো গালি ভাই? আইয়ো আমার কুলে বসে যাইবা আধা দামে। চাচা সরি, এক হাত লম্বা দাড়ি, পাও পাড়া মারি, দিছু দিছু জারি, সিলেট আমার বাড়ি। বাতি লড়ে ভাই, তোমারে তো দেখতে লাগে মৌলভীবাজারি। ঢুকিছে ভাই গাতে তুললে ফুল পাশে উঠি গেলে, স্টিয়ারিং এ হাতে দিলে জীবন লইয়া গুটি গেলে, সাইডে প্যাসেঞ্জারে ফান খাইয়া ফুটি গেলে, ব্রেক ফেল মেরে ডুবে যাইবা সমাজলে। উস্তাদ সাবধানে যাও, সাইডে প্লাস্টিক, মাসের জীবনে ঘুরে সো ফ্যান্টাস্টিক। যাতে মাঝপথে বিরতি কে জানে নিয়তি, টান দিলে মাস্তি, উল্টিলে শাস্তি।
যাত্রী উড়ের নামে চলে লক্কর জক্কর গাড়ি।
হসি বদি বুড়ুর গড়ি দিব পকেট মারি। হেলপার লই হইজ্জা চলের বান্তি টিয়া লই। উন্দি একজন টিয়া নদী লামি গেইয়ে গই। হত ডইলে মানুষ উড়ে, হত ডইলে তান।
কেউ বই থাকে ন মাতি আর কেউ মারে গাল।
হাক্কু গাইলদের ওরো ড্রাইভার তিয়াই ন তাহিস টান। ফিছর সিটত বই বই আঁরা লেহি রে গান। এই হালুগাইট্টে মুড়ি টিন।
বদ্দারা চকবাজার আন্দরকিল্লা নিউ মার্কেট।
হালুগাইট্টে মুড়ি টিন।
কিরে ভাই, বারা খবর কই দা?
এই হালুগাইট্টে মুড়ি টিন।
ও বাজি, ফাটা সিগারেট কেন লইতাম না?
এই হালুগাইট্টে মুড়ি টিন।
স্যার, রেডি, ছাড়ি দাও, ছাড়ি দাও না ভাই। এ বাড়ি, বাইরে কিরা কিরা উঠলো হিসাব ঠিকঠাক রাইস করলাম। চুইজাল গোস খাই আইছি, টাকা উঠছে শিরা। ভাই বুড়ালে কেউ নামতি রে পায়রা দেখিস, পকুতে গাড়ি দম নাই নামাই দিস.
জোরে টাইনে গেলি কহে উক্কা আস্তে, মোটামুটি গতি দিলে পাইলট জিম হচ্ছে। তাহলে যামু কিরমরে উড়ে উড়ে, ফুতো লাগে সোনা পাতা ঘুরে ঘুরে। নাতি খাতি বেলা যায় শুতে পারি না, স্টিয়ারিং এ বসলে পরে উঠতে পারি না। রাস্তাটা ভাঙা ভুঙো যাচ্ছে গে তাড়াহুড়ো চল হলগে হুড়ো হুড়ি নিতে পারি না। গাড়ি কোনো জিরোই না, তাড়াতাড়ি চলতেছে কিনা সাইপে সাইপে বাইরে দৌড় সাইকেল ঘুরতেছে, উনতে কোয়ানি কোন তালে যাচ্ছে, নাচে কুদে টেনে টেনে বেতালে দৌড়াচ্ছে।
ওই টিয়ে টিয়ে মানুষ লর গায়ে গায়ে লাগা।
দুই সিঁড়ো মাঝ নাই রে ঠ্যাং রাখিবার জাগা। হাক্কু হাঁসের হুক্কুর হুক্কুর সিরত হইছে টান। পিছর সিটত বই বই আঁরা লেহি রে গান। এই হালুগাইট্টা মুড়ির টিন।
বদ্দারা চক বাজা আন্দর কিনে নিয়ে।
হালুগাইট্টা মুড়ির টিন।
চলো না দি।
এই হালুগাইট্টা মুড়ির টিন।
ও, লাগবে না ভাই, কিছু না।
এই হালুগাইট্টা মুড়ির টিন।